তুমি আর ডেকো না, তুমি আর ডেকো না, পিছু ডেকো না। আমি চলে যাই, শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না। তুমি আর ডেকো না, তুমি আর ডেকো না, পিছু ডেকো না। আমি চলে যাই, শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর পিছু স্মৃতি রেখো না। তুমি আর ডেকো না। আখি জল কভু ফেলো না, নিবিড় আধারে একা। আখি জল কভু ফেলো না, নিবিড় আধারে একা। নেভা দীপ আর জেলো না, পথ আর চেয়ে থেকো না। আমি চলে যাই, শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না। তুমি আর ডেকো না। নেভা দীপ আর জেলো না, পথ আর চেয়ে থেকো না। নেভা দীপ আর জেলো না, পথ আর চেয়ে থেকো না। তুমি আর ডেকো না, আমি চলে যাই, শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না। তুমি আর ডেকো না। জানি মোর কিছু রবে না, তোমার আমার দেখা। জানি মোর কিছু রবে না, তোমার আমার দেখা এ জীবনে আর হবে না, আমার চলে যাওয়া চেয়ে দেখো না। আমি চলে যাই, শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না, তুমি আর ডেকো না। অকারণে ব্যথা পেও না, হারালে যাহারে আজ, অকারণে ব্যথা পেও না, হারালে যাহারে আজ, তারে আর ফিরে চেও না, বেদনায় হাসি রেখো না। আমি বলে যাই, শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না, তুমি আর ডেকো না। ধন্যবাদ।